নমস্কার, আমি Bengali Boy Prokash, আপনারা দেখছেন আমারই চ্যানেল Bengali Boy Prokash। প্রতিনিয়ত লোক আসছে যারা কমেন্টে লিখছেন ফেক বা জালি। আমি ফেক বা জালি নই, আমি একজন MA B.Ed করা কিন্তু ছেলে এবং আমার মধ্যে ভদ্রতা লোকে দেখতে পাচ্ছে বা ভালো লাগছে বলেই আসছে, তাই তো? অনেকে আসছে, তাই বলছি আপনারা যারা লিখছে ফেক বা জালি, তারা স্বয়ংই কিন্তু ফেক বা জালি। আমাদের কাছে কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি নেই, কোনো ব্যাংকের বই, কোনো আধার কার্ড, কোনো প্যান কার্ড, কোনো রেজিস্ট্রেশন ফি, কোনো প্রসেসিং ফি, GST ফি আমরা কিছু দাবি করি না। আপনারা আসবেন, আমাদের মোবাইল নাম্বারটা আগে আপনারা নিয়ে নিন। মোবাইল নাম্বার হচ্ছে 86, লিখে রাখুন, আমাদের মোবাইল নাম্বারটা লিখে রাখুন, 8609805260। আবার বলছি, ভালো করে শুনুন, 8609805260। এটাই আমাদের মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারে আপনারা আমাকে কি করতে পারবেন, কল করতে পারবেন, কল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। এছাড়াও দেখবেন ভিডিও চলতে চলতে দেখবেন আমাদের নিচে আপনারা মোবাইল আমার লেখা থাকবে যে আমাদের মোবাইল নাম্বার, সেটা আপনারা পাবেন। আর আমাকে কল করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, ডেট নিয়ে কিন্তু তবেই আসবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না যদি থাকতে চান। এখন আমরা পরিচয় নেবো, আপনার পরিচয়টা একটু দর্শকদের দিন।
আমি সুবল হালদার, জয়নগর থেকে, দক্ষিণ 24 পরগনা জয়নগর থেকে আসছি। এই প্রকাশবাবুর কাছে আমি রোজ ভিডিও দেখতাম, মোবাইল দেখে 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 অনেক অভিজ্ঞতাও হয়েছে। এবং আমার একটা হবি ছিল ছোটোবেলা থেকে, অনেক সংগ্রহ ছিল, এখনও সংগ্রহ করি। তার মাধ্যমে আমি এখানে এসেছি। এখানে কোনো ফেক নয়, এ একদম মানে যে কেউ আসতে পারবে, সোজা রাস্তা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ফেক নয়, ঠিক।
শুধু ওনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে চলে আসতে হবে।
আপনি কি করতেন?
আমি আগে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতাম।
প্রাইমারি স্কুলে?
হ্যাঁ, প্রাইমারি
বাহ বাহ বাহ, প্রাইমারি স্কুলে। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনার বয়স কত হচ্ছে?
এখন এই 71 চলছে, 71।
71 চলছে। বাহ, দেখুন ইনি প্রাইমারি স্কুল। জয়নগরটা কোথায় একটু বলুন তো?
জয়নগর দক্ষিণ 24 পরগনা মোয়ার জন্য বিখ্যাত।
মোয়া, জয়নগরে মোয়া।
মোয়া, জয়নগরের মোয়া, ঠিক এই একদম স্টেশনের কাছেই আমার বাড়ি।
বেশ বেশ। আর যারা আমাদেরকে জালি বলছে বা নকল বা ফেক বলছে, তাদের কি এখানে কোনো জালি
না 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 না, এখানে আসবেন, এলে আপনারা দেখাবেন, এনাদের যদি পছন্দ হয় দাম বলবে, আপনারা দেবেন, যদি পছন্দ না হয় আপনারা নিয়ে ফেলে চলে যাবেন।
বেশ, কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি লাগে না, আর আপনারা দেবেন না।
কয়েন নোট, হ্যাঁ,
আপনারা আসবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে বায়ার বা কালেক্টর আছে। আমি কিন্তু কয়েন বা নোট কিনি না, আমার পছন্দ হলে আমি দুটো একটা কিনি হবির জন্য, তাই না? ওটা তো সবাই কালেকশনে রাখতে হয়, কারণ আমার একটা অ্যালবামের দরকার, তো সেটা রাখতে হয়।
হুম
সেজন্য আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে, যাদেরকে আমি ফোন নম্বর আপনাদের দিয়ে দেবো। তাদের কাছে আপনারা গিয়ে আপনার কয়েন বা নোট দেখবেন, মাঝে মাঝে আমাদের কাছে কালেক্টর উপস্থিত থাকে, আপনারা দেখাবেন, গিয়ে দামে বনিব না হলে বিক্রি করবেন, নাহলে আপনাদের সঙ্গে কখনো সুবিধা, কারণ আপনারা কিন্তু কালেক্টরকে দেখে আসছেন না, আপনারা আমাকে দেখে আসছেন।
হুম হুম হ্যাঁ,
তো আমাকে দেখে আসছেন তো, আমাকে দেখে আসছেন।
আসতে কোনো রকম অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা হয়নি।
বেশ, সঙ্গে করে কি নিয়ে এসেছেন আপনি?
টাকা এনেছি এবং কয়েনও এনেছি।
মানে কয়েন ও নোট নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, কয়েন।
বেশ, আপনি আবার একটা বইও নিয়ে এসেছেন দেখছেন, এই যে দেখুন, ভদ্রা পরমেশ্বরী লাল গুপ্তা, এই বইটা আপনি কি পড়েন?
হ্যাঁ।
এই বইটা উনি পড়েন, এই বইটা উনি নিয়ে এসেছেন। আমার খুব ভালো লাগছে যে উনি একটা বই নিয়ে এসেছেন। আপনারাও বই দেখতে কি চলুন, বইতে কিন্তু বইয়ের সঙ্গে কয়েনের দাম কিন্তু একরকম থাকে না। বইতে লেখা থাকবে যে কয়েনের দাম 200 টাকা, কিন্তু আপনি সেটা 100 টাকাও বেচতে পারবেন না। বইয়ের সঙ্গে কয়েনের দাম নির্ণয় করতে যাবেন না। কিছু কিছু কয়েন আছে যেগুলো খুব মূল্যবান, সব কয়েন কিন্তু দামি নয়। আবার আপনি নিয়ে আসবেন হলুদ 10 টাকার কয়েন এক গাদা, তারপরে 5 টাকার কয়েন হলুদ, 2 টাকার কয়েন বাঘ মার্খা ইত্যাদি ইত্যাদি। এই কয়েন অজস্র, জীবনে কোনো রেয়ার হবে না। ওর মধ্যে কিছু কিছু কয়েন আছে যেগুলো রেয়ার বা স্কেয়ার ক্যাটাগরি, তাই না?
হুম।
সেসব বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আপনি যে কয়েন নিয়ে এসেছেন সেই কয়েনগুলো বা নোট আমরা দেখে নিই চট করে কি নিয়ে এসেছেন। তাহলে এই যে নোট, প্রথমে কিছু নোট দিয়েছেন ইনি, নোট সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে।
হুম।
দেখুন, আমি বলেছিলাম যে এই ধরনের নোট কি হলে লুজ হলে কিন্তু চলবে না।
হুম।
লুজ হলে আমি 3 টাকা 4 টাকা পিস দিতে পারি, কিন্তু লুজে চলবে না। এইগুলো যেটা চলবে একই নম্বর হতে হবে, যেমন 6666, 786, 7786 ইত্যাদি হতে হবে। তাহলে কিন্তু আপনি ভালো করে দেখুন, 666, 7786, 7786 হলে ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এই ধরনের নোট চলবে না। এছাড়া এক যে একটা বিদেশি নোট আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের, এটা কোথাকার নোট নিয়েছেন আপনি?
আমি বলতে পারবো না, উদ্ধার করতে পারিনি।
এটা উদ্ধার করতে পারেন, এগুলো নোট না লটারি সেটা দেখতে হবে।
হ্যাঁ।
সব ধরনের নোট বা এছাড়াও এমনি এই যে আর এন মালহোত্রার এই ধরনের ময়ূর অঙ্কিত নোট কিন্তু আপনারা আনবেন না। আপনারা এই ধরনের নোট কিন্তু আমাদের কাছে নিয়ে আসবেন, নিয়ে আসবেন, কিন্তু চলবে না, কারণ এই ধরনের নোটের কিন্তু লুজ নোটের কিন্তু তেমন কোনো বাজার নেই। এছাড়াও দেখুন, নৌকো দেওয়ার যে নোটটা নিয়ে এসছেন কালো নোটের মধ্যে, কালো নোটের মধ্যে আপনারা যেটা নিয়ে আসবেন সেটা হচ্ছে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, সেই ধরনের নোট কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। তারপরে এই যে দেখুন, এই যে সবই নিয়েছে, এটা কার সিগনেচার করা? এস ভেঙ্কটরমনের সই সিগনেচার করা, এস ভেঙ্কটরমন, তারপরে আর এন মালহোত্রা, এরা ছিল কি ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এই ধরনের নোট কিন্তু চলবে না। আপনারা অন্য ভিডিওতে দেখবেন যে এই ধরনের নোট থাকলে কিন্তু আপনারা প্রচুর টাকা পাবেন, বাস্তবে কিন্তু এই ধরনের নোটের সেরকম দাম নেই। এছাড়া এই যে কতগুলো নোট নিয়ে এসছে দেখুন, এই যে কার্ড আর এন মালহোত্রা, আমি বলেছি আর এন মালহোত্রার নোট কিন্তু চলে না। এই দেখুন অন্য ভিডিওতে এই নোট চলে, এর দাম কিন্তু 5 লাখ টাকা, 7 লাখ, 50 লাখ, কিন্তু আমার কাছে চলবে না। এছাড়া এই যে নিয়ে এসছেন দেখুন, সংখ্যা কিন্তু একই রকম নেই, একই সংখ্যা হলো, যেমন 31 31 31 হলে চলতো, কিংবা 2222225 হলে চলতো। কয়েকটা ভিডিওতে আমি নোট বা কয়েনের দাম অজস্র বলেছি, সেটা আপনারা দেখবেন না। এছাড়া ওই যে দেখুন কতগুলো নোট নিয়ে এসছেন, এই ধরনের নোট আপনারা বিমল জালানের সিগনেচার করে, এই ধরনের নোট প্রচুর পরিমাণে, এই ধরনের নোট কিন্তু বিক্রি নেই, ইউটিউবে কিন্তু বিক্রি আমাদের কাছে নেই, এই ধরনের নোট কিন্তু বিক্রি নেই। আর এছাড়াও এই ধরনের নোট কিন্তু চলবে না, বারবার বলছি একদম চলবে না। এই ধরনের নোট চলতো 555 555 786 7786 হলে চলতো, মানে কী দাম। এবার এই নোট আপনারা অন্য ভিডিওতে দেখবেন প্রচুর।
এছাড়াও কতগুলো 500 টাকার নোট নিয়েছেন, এই নোটগুলো আপনি রেখেছেন কেন? 7370 7786, এই যে সিঙ্গেল 786, কোনো প্রকার ভ্যালু নেই, কোনো প্রকার ভ্যালু নেই। এটা কার নোট? এটা হচ্ছে শক্তিকান্ত দাস। আর আমরা বলেছিলাম স্টার দেওয়া কোনো প্রকার নোট আপনারা আমাদের কাছে আনবেন না, বারবার বলছি স্টার দেওয়া নোটের কিন্তু কোনো প্রকার আমাদের কাছে ভ্যালু নেই। ওর যারা বলেছে ভিডিওতে যে স্টার দেওয়া নোট থাকলে, এই যে স্টার দেখুন আমার প্রচুর দাম, তাদের কাছ থেকে আপনারা নিন, কারণ তারা তো নোট কিনছে না, বিক্রি করছে না, তাই তো? এখানে বলুন নোট বা কয়েন দেখানো কতটা নিরাপদ?
না, সম্পূর্ণ নিরাপদ।
আপনার একটা ধারণা নিয়ে যাচ্ছেন তো নোট কয়েন সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ।
এই যে দেখুন এই স্টার দেওয়া নোটের কথা কিন্তু অন্য ভিডিওতে আপনি দেখেছেন, কিন্তু সেগুলো কি তারা কিনেছে?
হ্যাঁ হ্যাঁ। না।
দাম বলা যায়। আমি এই নোটটা বলবো, স্টার দেওয়া নোট থাকলে আপনারা পেয়ে যাবেন 5000 টাকা। কিন্তু ভাই বিক্রি করবো কোথায়? জায়গাটা বলো, 5000 টাকা না, তুই 2000 টাকা আমাকে, তুমি আমাকে 2000 টাকা দিয়ে দাও। তাই বলছি দাম বলা সহজ, কিন্তু বিক্রি করা খুবই কঠিন। কয়েন বা নোট বিক্রি করা কঠিন নয়, খুবই কঠিন।
হুম।
তারপরে আপনি ইনি কতগুলো এইগুলো নিয়ে এসছে দেখুন, এই যে একটা 5 টাকার কয়েন দেখছি, আইএলও। হ্যাঁ আইএলও, এই কয়েনটা কিন্তু মিউল নয়। মিউল মানে কি একটু ভালো করে শুনবেন। দেখুন এই যে মিউল, এই হেড বা 5 অন্য কোনো 5 টাকা যদি ছাপ পড়ে তাকে বলা হয় মিউল। তাই এটা কিন্তু মিউল নয়, তাই এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েনের মধ্যে এটা চলবে না। তারপরে এই যে একটা কয়েন নিয়ে শুনি, এই দেখুন একটা বিদেশি কয়েন এসেছে, জর্জ, এই যে এডওয়ার্ড সেভেনের কিন্তু কয়েন এটা, এডওয়ার্ড। হ্যাঁ দেখুন এখন এই যে এই কয়েনটা কিন্তু তামার কয়েন, এই দেখুন। তারপরে এই যে একটা কয়েন নিয়েছেন জওহরলাল নেহরুর কিন্তু 1 টাকার কয়েন, এই দেখুন জওহরলাল নেহরুর 1 টাকার কয়েন। আর এই যে একটা নিয়ে এসেছেন দেখুন একটা তাবিজের মতন দেখতে পাচ্ছেন, এই দেখুন এটাও নিয়ে এসেছেন। এখন দেখা হবে এই ধরনের কয়েন বা নোট, এগুলো বিক্রি আপনি জয়নগর থেকে এসেছেন?
জয়নগর।
কোথা থেকে এসেছেন?
জয়নগর।
জয়নগর, জয়নগর থেকে।
হ্যাঁ।
আর এছাড়াও দেখুন এই যে একটা নিয়ে এসেছেন 1 রুপি জর্জ 6 কিংয়ের কিন্তু 1 টাকার কয়েন। এগুলো এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে, কন্ডিশনটা খুবই খারাপ। তারপর আমরা আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে হলুদ কয়েন। এই যে দেখুন হলুদ কয়েন, এই ধরনের হলুদ কয়েন আপনারা, এই ধরনের হলুদ কয়েন, হলুদ কোনো প্রকার হলুদ কয়েন আপনারা আমাদের কাছে আনবেন না। এই যে খোকা আন্দোলন, তারপর হচ্ছে এই ধরনের কয়েন কিন্তু চলবে না, এই ধরনের কয়েন বিক্রি নেই, একদম কালেক্ট করবেন না। আমরা কিন্তু এই ধরনের কয়েন আনার কথা বারণ করছি। যারা আসতে চাইছেন তারা কিন্তু এই ধরনের কয়েন কিন্তু কালেক্ট করে আসবেন না আমাদের কাছে, কারণ আপনারা অনেক দূর থেকে আসছেন তো বুঝতে হবে। এছাড়াও এই ধরনের কয়েন কিন্তু স্টিলে চলছে না, এগুলো কপার নিকেলের হলে চলে। স্টিলের এই ধরনের কয়েনে কিন্তু তেমন কোনো বাজার মূল্য নেই, বারবার বলছি স্টিলের, বুঝলেন? অনেক ভিডিওতে দেখবেন যে আপনাকে বলেছে যে এই 50 পয়সা থাকলে 200 থেকে 300 টাকা। আরে ভাই 200 টাকা না, আমাকে 50 টাকা করে প্রতি পিস দিয়ে দাও, কত পিস নেবে তাহলে বলুন, তাই আমরা দিয়ে দেবো যদি 50 টাকা করে পিস দিতে হয়। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু চলবে না, বারবার বলতে হবে। যে নিয়ে আসবে আমরা কিন্তু রেখে দেবো। হলুদ কয়েন মানে বাজার চলতি কয়েন, বুঝতে পারছেন? এমনি মজা করে বললাম, হ্যাঁ।
হ্যাঁ।
তাই বলছি যে সেই জন্য বলছি যে হলুদ কয়েন নিয়ে আসলে কিন্তু হবে না। তারপরে এই যে আরো কিছু কয়েন দেখতে পাচ্ছি, বিদেশি কয়েন, এই যে দেখুন বিদেশি কয়েন, এই যে বিদেশি একটা কয়েন দেখতে পাচ্ছি, এটা কোথাকার? এই যে 50 পেন্স, দেখুন 50 পেন্স, 50 দেখতে পাচ্ছেন আপনারা, এলিজাবেথ, এটাও বিদেশি কয়েন। আপনারা জানবেন যে বিদেশি কয়েন কিন্তু কনভার্ট করা যায় না, জানেন তো? বিদেশি কয়েন কিন্তু কনভার্ট করা যায় না, সেটা কি আপনারা জানেন না জানেন না?
তারপরে এই যে কতগুলো কয়েন নিয়ে এসে, এই যে কতগুলো তামার কয়েন নিয়ে এসেছেন। অনেকে তামার কয়েন নিয়ে ভাবছেন যে তামার কয়েন আছে আমার কাছে অনেক, সেই জন্য বলছি তামার কয়েন, সব প্রকার তামার কয়েন কিন্তু চলে না। তাই বারবার বলা হচ্ছে যে সব ধরনের কয়েন কিন্তু চলে না। বা একটা তুলে নিই আমি হাতে, এই যে দেখুন একটা তামার কয়েন ছিল 1 কোয়ার্টার আনা 1907, এটা যার কয়েন পেলাম এডওয়ার্ড 7। আপনারা জানেন এডওয়ার্ড 7-এর সময়কাল ছিল 1901 থেকে 1910। তা এডওয়ার্ড 7-এর পর যার সময়কাল এসেছিল, তারপর ছিল এই যে জর্জ সিক্স কিং, এনার সময়কাল ছিল 1910 থেকে 1936। এই যে 1 কোয়ার্টার আনা ইন্ডিয়া 1910, 1920, এটা কিন্তু 1920 সালের কয়েন রয়েছে। এছাড়াও যে একটা 1 পয়সা দেখতে পাচ্ছি। তারপরে আপনার কাছে আর কি আছে দেখান আমাকে, আর কি আছে আপনার কাছে দেখান। আর এই যে একটা আমি কয়েন দেখতে পাচ্ছি ইন্ডিয়ান, দেখুন জর্জ ফিফথ কিং এর, হ্যাঁ এটা হচ্ছে 2 আনা। এই যে দেখুন 2 আনা। এই যে দেখুন এবারে মিন মার্কটা বুঝতে হবে, এটা সালটা হচ্ছে 1919, কিন্তু 1919 সালে। কন্ডিশন খারাপ। আপনারা ভাবেন যে এই ধরনের কয়েন থাকলে বাহ অনেক টাকা দাম, না অনেক টাকা দাম নয় কিন্তু। মধ্যে আপাতত এখন যেটা চলছে এই স্টিলের কয়েনের মধ্যে 92 কালেক্ট করবেন, যেগুলো 5 টাকা 10 টাকা 15 টাকা আপনাকে দিতে পারে। 92, হ্যাঁ মনে রাখবেন 92 মানে 1992 সাল, কিন্তু 93 নয়। 93 কিন্তু এখনও পর্যন্ত আপাতত চলছে না, কদিন আগেও চলছিল, এখন কিন্তু 93 চলছে না, ভালো করে মনে রাখবেন 92টা চলছে এখন। কারণ দেখুন আজকে 92 চলছে, কালকে নাও চলতে পারে, ভালো করে মনে রাখতে হবে। পয়সা নিয়ে এসে এই দেখুন 50 পয়সা, 1/2 রুপি 1954। এই যে দেখুন, এই যে একে বলা হতো আধা রুপিয়া, অর্থাৎ 8 আনা, 8 আনা বলা হতো 50 পয়সাকে।
ওগুলো সব ইটার কয়েন।
বিভিন্ন কয়েন নিয়ে এসে উনি আমার হাতে, এটা কিন্তু কোনো প্রকারই নেই, এটা হচ্ছে পাবলিক করেছে এই ধরনের। নেতাজির 97 নয়, নেতাজির কত 96, নেতাজির 96 কিন্তু মূল্যবান, তাই না? নেতাজির আপনার যে কয়েন নিয়ে আসবেন সেটা হচ্ছে 96, 97 কিন্তু নয়। ভালো করে কয়েন সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা নিতে হবে, সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়, বুঝতে হবে কিন্তু আপনাদের। এই দেখুন কতগুলো 5 টাকার কয়েন নিয়ে এসেছেন, এই যে 5 টাকার কয়েন, এগুলো হচ্ছে বাজার চলতি কয়েন। এখন দেখুন আর কয়েনের দাম নির্ণয় করা হবে। যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন?
আসুন না, কোনো অসুবিধা নেই, অভিজ্ঞতা একটা হবে।
অভিজ্ঞতা হবে, তাই তো?
হ্যাঁ, তারা সংগ্রহ করবে যাতে না ঠকে যায়,
বেশ, তাহলে আপনি বেশ এখান থেকে ধারণা হচ্ছে তো।
ধারণা।
আর আপনি উল্টো পাল্টা ভিডিও আজ থেকে আর দেখবেন?
না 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 না, আমি দেখি না।
দেখবেন? ফেক ভিডিও থেকে দর্শকের কি বলবেন? আর দর্শকদের কি বলছেন? ফেক ভিডিও থেকে দূরে থাকতে বলছেন?
না, দূরে দূরে থাকুন।
দূরে থাকবেন তো?
হ্যাঁ।
বেশ, আপনাকে আসার জন্য আমার টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, হ্যাঁ।